সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকের মতো সকাল সকাল আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখে মনে হবে সকাল, তবে না, এখন দুপুর ২টা বাজে। আমরা কিছুক্ষণ আগে যে জোহরের নামাজ আদায় করলাম, আদায় করার পর দেখলাম যে বাইরে প্রচণ্ড কুয়াশা, মনে হচ্ছে যে বৃষ্টি পড়তেছে। দেখেন অনেকে যে ক্ষেত খামারে কাজ করতেছে, মনে হচ্ছে যে আমরা এখন সকাল সকাল ভাবটা মানে যে অনুভবটা করতেছি এটা সকাল সকাল, তবে না, বাইরে বৃষ্টির মতো কুয়াশা পড়তেছে। তো আমরা নামাজ আদায় করে এখন খাওয়া দাওয়া করব। দেখেন এটা হচ্ছে কুমিল্লার ব্রাহ্মণপাড়া থানার নাগাইশ এলাকা। এলাকাটি অনেক সুন্দর, দেখে তো বুঝতে পারছেন যে এখন কেউ আলু লাগাচ্ছে, মিষ্টি আলু, মরিচ, বিভিন্ন ফসলাদি করছে। খুব ভালো লাগতেছে দেখে। তা আমরা কিছুক্ষণ পরে অন্য একটা জায়গায় যাব, তো এ পর্যন্ত এটাই দেখাচ্ছি। ধন্যবাদ সকলকে দেখার জন্য। আসসালামু আলাইকুম।